ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন, এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনারা কী খাবার খাওয়াবেন, এটিকে কতদিনে বাজারজাত করতে পারবেন ও এই মাছটি কোন সাইজ পুকুরে প্রয়োগ করলে আপনারা অধিক লাভবান হতে পারবেন, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। যারা আমাদের ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন, এটি উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে এই মাছটি সেল করে থাকি। আপনারা চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত জাতের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছটি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছটি অর্ডার করলে আমরা এটি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা চৌষট্টি জেলার যে কোনো প্রান্তরে এটি হোম ডেলিভারি করে থাকি। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত ও গরুর লিটার ও গরুর নাড়ি ভুঁড়ি। এই হাইব্রিড মাগুর মাছটি দেশে এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে ক্রয় করতে পারবেন। এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি তিন মাসে বাজারজাত করে দিতে পারবেন। এটি নতুন ও পুরাতন চাষি যে কোনো চাষিরা চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা অরিজিনাল দেখে সংগ্রহ করব, তাহলে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবো অল্প দিনের ভিতরে। আপনারা যারা ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।